এই দেখেন সবগুলি কপি পোস্ট, শুধু চাইনিজ অ্যাপ থেকে নামায় ভয়েস ওভার দিছে। এই দেখেন এই চ্যানেলে 21 মিলিয়ন সাবস্ক্রাইবার, এই চ্যানেলে 3.14 মিলিয়ন, এই চ্যানেলে 1.12 মিলিয়ন প্লাস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে জানাই bidrohi tech zone স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা খুব সহজে copy paste করে এবং সেই copy paste করা এই ভিডিওতে আপনারা ভয়েস ওভার দিয়ে লাখ লাখ মিলিয়ন সাবস্ক্রাইবার আলা চ্যানেল বানাতে পারেন এবং সেখান থেকে ইনকামও করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি খুব সহজে A-Z আপনাদের সব দেখাবো। আর ইতিমধ্যে আপনাদেরকে ভিডিও শুরুতে দেখেন কয়েকটা চ্যানেলের ইয়ে দেখাইছি না, তো সবাই এরকম সবাই অনেকেই copy paste করে জাস্ট ডাউনলোড করে কপি এই ভয়েস ওভার দিয়ে ভিডিওর পিছনে তারা মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করতেছে, তাদের চ্যানেলে আনতেছে এবং তারা শেষমেশ আবার ফেস ওভার ভিডিও করে এখন তারা নিজেদের অন্য কন্টেন্ট দিয়ে তারা তাদেরকে মানুষের কাছে পরিচিত করে তুলতে পারতেছে এবং টাকা ইনকাম করতেছে। তো আজকের ভিডিও আপনাদেরকে দেখাবো কিভাবে এইসব চাইনিজ অ্যাপ আপনারা এই চাইনিজ অ্যাপ থেকে কিভাবে আপনারা ভিডিও ডাউনলোড করবেন এবং এইসব চাইনিজ অ্যাপ আপনারা কই পাবেন এবং পাওয়ার পর ভিডিও ডাউনলোড করে কিভাবে এডিট করে আপনারা ভয়েস ওভার দিয়ে আপনারা ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন, সেই সব A-Z আমি আজকের ভিডিওতে আপনাকে দেখাবো। তো ভিডিওর কোনো অংশ মিস না করার জন্য আপনি দেখবেন ধীরে সুস্থে একটু সুন্দরভাবে দেখেন, ইনশাআল্লাহ আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকার আসবে। ইতিমধ্যে আপনারা হয়তো দেখছেন অনেকে দুই একটা চ্যানেল এরকম ভিডিও দিচ্ছি কিভাবে copy paste করে ভিডিও করতে হয়, তাদের থেকে আমি সুন্দরভাবে এবং সেরাভাবে বোঝানোর চেষ্টা করবো আশা করছি। তো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই।
তো বন্ধুরা, চাইনিজ অ্যাপটি নামাতে হলে আমাদের পিসিতে আসতে হবে। পিসিতে আসে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার করে এখানে গুগলে আসবেন, গুগলে আসি লিখবেন ব্লু স্টিক। দেখেন এখানে 3 নাম্বার আছে, তাও আমি আপনাদেরকে লিখি দেখাই। এখানে দেখেন ব্লু স্টিক লিখলে মাত্র এইভাবে লোগো আসবে। তো এটা আপনারা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এরকম আসবে। আসার পরে সবার উপরে যেটা দেখতেছেন blue stick play game on PC লেখা আছে। তো এই অ্যাপটি আপনারা আগে নামাইতে হবে, ঠিক আছে? আমি তাও আপনাদেরকে একটু মার্ক করে দেখানোর চেষ্টা করি। তো মার্ক একটু নিচের দিকে পড়ে গেছে গা ভুলে। তো এরপরে দেখেন এই তো মার্ক করলাম এখন সুন্দরভাবে। তো আপনারা এই অ্যাপটি নামাবেন। এই অ্যাপটি নামানোর পরে মানে এখানে ক্লিক করবেন, এটা নামানোর পরে এটাতে ক্লিক করেন। তো এটাতে যখন আপনারা ক্লিক করবেন, ভিতরে যাওয়ার পরে দেখবেন আসবে উইন্ডোজের মতো, তো মানে উইন্ডোজের নামানোর জন্য আসবে আর কি। তো এটাতে ক্লিক করার পরে দেখেন এই ডাউনলোড ব্লু স্টিক 10, ঠিক আছে? মানে উইন্ডোজ 10 বুঝাইছে হয়তো, কারণ আমারটা এমনি উইন্ডোজ 10। তো এরকম আসবে আশা করি। তো এই নামানোর পরে দেখেন ইনস্টল করলে এখানে আসবে, আপনার পিসিতে শো করবে এভাবে। তো এটা এরপরে যখন আপনারা নামাই ফেলবেন, এরপরে আপনারা এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে আসবেন। তো আসার পরে দেখেন, আসার পরে আপনারা এখানে সার্চ যে উপরে বাটনটা দেখতেছেন, এখানে কুয়াইসু অ্যাপটা লিখে আপনারা একটু সার্চ দিবেন কষ্ট করে। তো দেখেন আমি এর আগে সার্চ দিয়েছি, দেখেন আমার কুয়াইসু লিখছি, এ কুয়াইসু, আমি যেভাবে এখানে স্পেলিংটা দেখাচ্ছি এভাবে সেমভাবে লিখলে আপনারা চলে আসবে। তো আসার পরে এটা যখন আপনারা নামাবেন, এটা প্লে গেম এভাবে দেওয়া লাগে, এরপরে অ্যাপটি ওপেন হয় আর কি। তো অ্যাপটি যখন আপনারা এখান থেকে এভাবে দিবেন প্লে অন অ্যাপ প্লেয়ার, মানে এটা হচ্ছে ব্লু স্টিকের ইয়ে আর কি। তো এটা ওপেন করলে এভাবে ওপেন হবে। তো এরপরে যখন এই অ্যাপটি এখানে আপনাদের এখানে my favourite গেমে শো করবে, তো এই দেখেন এখানে শো করতেছে আমার এখানে ডাউনলোড করার পরে। তো এরপরে আপনারা এটা ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে দেখবেন একটা ইন্টারফেস আসবে, মানে কুয়াইসু চাইনিজ অ্যাপের একটা ইন্টারফেস আসবে আর কি। দেখেন আপনারা এখান থেকে আপনারা ওপেন করতে পারবেন। এখানে যখন ডাবল ক্লিক করবেন বা এখানে থ্রি ডটে দেখেন প্লে আছে, প্লে করলে মাত্র এভাবে একটা স্ক্রিন আসবে, ঠিক আছে। কিছু বিজ্ঞাপনও আসতে পারে, সেগুলি আপনারা আসলে মাত্র কাটে দিবেন আর কি, তাইলে হয়ে যাচ্ছে। তো এটা যখন এভাবে আসবে একটু সময় নেবে, সময় নেওয়ার পরে দেখবেন একটু মোবাইল আকারে আসবে, মানে মোবাইলে চালাইলে যেরকম দেখছেন কুয়াইসু অ্যাপ দেখছেন। তো এই অ্যাপটা আসলে অনেকের মোবাইলে সাপোর্ট দেয়, আবার অনেকের মোবাইলে দেয় না, জানা মতে আর কি, বেশিরভাগই দেয় না, কারণ কি বেশিরভাগ সবাই দেখাচ্ছে পিসিতে। তো তাই আমি আপনাদেরকে পিসিতে দেখাচ্ছি, আর আমার মোবাইলে তো আসে না, যার কারণে আমি পিসিতে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা এখানে আসার পর দেখেন কুয়াইসু অ্যাপে লগ ইন করলে এরকম দেখাবে আপনাদেরকে ইন্টারফেসটা। তো দেখেন আমি একটু এখানে স্টপ করে দিই, এখানে সাউন্ড বেশি। তো যাই হোক, এটা আসার পর এরপর আমি আপনাদেরকে মোবাইলে পিসি থেকে রেকর্ড করে দেখাচ্ছি। এই দেখেন যখন আপনারা এটি ওপেন করে ওকে ওপেন করবেন, তো পিসিতে ওপেন করার পরে দেখেন একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনারা মানে ভিডিওটা কীভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে। মনে করেন এই ভিডিওটা আপনাদের থেকে ভালো লাগছে, তো এই ভিডিওটা আপনারা যদি ভালো লাগতে মানে এইটার পিছনে ভয়েস ওভার দিবেন চাচ্ছেন, তাহলে আপনারা কি করতে পারেন, এখানে কপি লিঙ্ক করতে পারেন। বা দেখেন এখানে আপনারা কিভাবে ভাইরাল টপিকগুলো নিয়ে ভিডিও বানাবেন, সেটা হচ্ছে এখানে ট্রেন্ডিং। এই দেখেন ট্রেন্ডিং লেখা আছে যে এখানে ট্রেন্ডিংয়ে ক্লিক করলে ট্রেন্ডিংয়ে যত ভিডিও আছে সবগুলো হচ্ছে ভাইরাল ভিডিও। মানে এগুলো নিয়ে বেশিরভাগ ইউটিউবার দেখবেন সবার মুখে মুখে যারা এখন পর্যন্ত পডকাস্ট বানাইছে বা যেটাই বানাইছে এই চাইনিজ অ্যাপ সম্পর্কে বলছে, সবাই ট্রেন্ডিং নিয়ে বলছে। তো ট্রেন্ডিংয়ে যখন আপনি ক্লিক করবেন এরকম ট্রেন্ডিংয়ের কিছু ভিডিও আসবে। তো আসার পরে আপনারা এখানে চাইলে নিজে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন বা অ্যাকাউন্ট নাও খুলে কাজ করতে পারেন। তো যাই হোক, এখানে অ্যাকাউন্ট খোলা ছাড়া এখানে আমি যাচ্ছি নিচের দিকে। তো আমি নিচেও কিন্তু এরকম চাইনিজ অ্যাপ দিয়ে দুই একটা ভিডিও বানাইছিলাম, এরপরে সময়ের জন্য আর বানাই নাই আর কি। তো মনে করেন এই ভিডিওটা আপনার থেকে যখন ভালো লাগবে, তো এখানে শেয়ার আছে, শেয়ার থেকে দেখেন ক্লিক করা মাত্র এখানে দেখবেন কপি লিঙ্ক একটা অপশান আছে। তো কপি লিঙ্কে আপনারা ক্লিক করার পরে এখানে আপনারা এখানে কপি হচ্ছে না, সম্ভবত কিছু একটা সমস্যা দিচ্ছে। তো আচ্ছা যাই হোক, আমরা একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করি। তো আমরা এই ভিডিওটা কপি করার চেষ্টা করব।
এখানেও কিছু একটা কি কপি সাকসেসফুলি আসা, তো এটা মনে হয় আসছিল। আচ্ছা যাই হোক, আমরা এটা দেখি। তো এই কপি এটা দিব, দেখি তো এটা হয় নাকি। Successfully go to share friend, এই তো আসছে, এটা আসছে। তো এটা কপি হয়েছে। তো যার কারণে আমরা এখন এটা কি করব, ইয়েতে যাব, ক্রোমে যাব। ক্রোমে যাওয়ার পরে আমরা একটা সাইডে যাব এই ভিডিওটা ডাউনলোড করার জন্য, কারণ এগুলি সরাসরি ওখান থেকে ডিলিট করলে গ্যালারিতে সেভ হয় না, আর অনেকের পিসিতে হয়, বাট অন্য সাইডে জায়গা আর কি। সরাসরি একদম পিসির ডাউনলোডে আনতে হলে আপনাদেরকে এই সাইটটিতে আসতে হবে। ক্রোমে গিয়ে লিখবেন কুয়াইসু ভিডিও ডাউনলোডার। এই সাইডে যখন আপনারা আসবেন, দেখছেন এখানে লেখা আছে কুয়াইসু ভিডিও ডাউনলোডার। তো এখানে ক্লিক করার পর দেখবেন একটু সমস্যা হবে, সেটা হচ্ছে অনেকগুলি বিজ্ঞাপন আসবে সাইডে দিয়ে এবং সামনে দিয়ে প্রত্যেকবার ক্লিক করার সাথে সাথে। তো আপনারা এখানে লিঙ্কটি সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে দেখেন একটা বিজ্ঞাপন আসবে এভাবে। তো বিজ্ঞাপন যে ওখানে আসে আপনারা ডিলিট করে দিবেন। এরপরে দেখেন সেভ ভিডিও আছে। তো আপনারা যদি ইমেজ সিলেক্ট করতে চান, ইমেজ যদি ডাউনলোড করতে চান ইমেজ দিবেন, আর ভিডিও ডাউনলোড করতে চাইলে ভিডিও দিবেন, ঠিক আছে। তো আমরা ভিডিও সেভ করবো। তো ভিডিওতে সেভ ক্লিক করলে আবার বিজ্ঞাপন আসবে, কারণ এরা বেশিরভাগ বিজ্ঞাপন দেয়। আবার এটা ক্লোজ দিবেন, আবার যখন সেভ দিব এরপর ডাউনলোড হওয়া শুরু হচ্ছে। তো দেখেন এখানে সেভ দিলাম, তো না সরি, এখানে সেভ যখন দিব তো এখানে আমরা এখানে সেভ দেওয়ার পর আমাদেরকে এরকম একটা সাইডে নিয়ে আসবে। এরপরে দেখেন নিচে একটা 3 ডট আছে, এরপরে এখানে দেখেন ডাউনলোড একটা অপশান আছে। তো ডাউনলোডে যখন ক্লিক করব দেখেন সাথে সাথে উপরে দেখেন ডাউনলোড হওয়া শুরু হয়েছে, দেখছেন ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হওয়ার পরে এরপরে আমরা এই ইয়েতে কি জানি, এরপরে আমরা কি করব, এটাতে ডাউনলোড ফোল্ডারে যাই চেক করবো আসলে ডাউনলোড হয়েছে নাকি পিসির। দেখেন এই দেখেন ডাউনলোড হয়ে গেছে। তো আমরা প্লে করে একটু দেখাই আপনাদেরকে, দেখছেন ডাউনলোড হয়ে গেছে। তো এখানে যে উপর দিয়ে লিখে দেখাচ্ছে এটা হচ্ছে পিসির মানে একটা ফরম্যাটের কারণে দেখেন লেখাগুলি কিন্তু নাই, কোনো ইয়া নাই, ঠিক আছে। দেখছেন হুবহু ডাউনলোড হয়ে গেছে, একদম হুবহু ডাউনলোড হয়ে গেছে গা। তো আপনারা এইভাবে খুব সহজে চাইনিজ অ্যাপ থেকে কপি ভিডিও করে ডাউনলোড করে আপনাদের মোবাইলে পেস্ট করতে পারেন। এরপরে আপনারা এডিট করার জন্য ইউজ করতে পারেন ক্যাপকাট অ্যাপটি। তো ক্যাপকাট ইউজ করে অ্যাপে নেওয়ার পরে আপনারা সুন্দর মতো কী করতে পারেন, এখানে এই যে ভয়েসের লেয়ারটা আছে, তো এখানে এই ভয়েসের লেয়ারটা আপনারা সুন্দর মতো কী করতে পারেন, কমা দিতে পারেন। তো কমানোর পরে এরপরে যে আমরা কি আপনারা কি করবেন, এরপরে যে আপনারা এখানে ভয়েস রেকর্ডারে যাবেন। তো ভয়েস রেকর্ডারে যাওয়ার পরে আপনারা নিজস্ব একটা ভয়েস দিবেন। তো ভয়েস দেওয়ার পরে এরপরে আপনারা মানে যেভাবে ডাবিং করেন, বাংলা করেন, হিন্দি করেন, তো এভাবে আপনার নিজস্ব ভয়েস দিবেন। দেওয়ার পরে এটা ডাবিং করি মানে কি বলি ভয়েস ওভার দিবেন আর কি, মানে ডাবিংয়ে বলে ধরতে গেলে। তো এটা করার পরে আপনারা সেভ দিবেন, এখানে ক্যাপকাটে ভিডিওটা এখানে উপর থেকে ফরম্যাটটা সেভ করে দিবেন। তো সেভ করার পরে সুন্দর মতো এরপরে আপনারা যে কোনোখানে এটা ইউজ করতে পারেন, এটাতে কপিরাইট আসবে না। তো তাও একটু খেয়াল রাখবেন, কিছু কিছু ভিডিওতে মাঝে মধ্যে তাও চলে আসে কপিরাইট। তো ওই ক্ষেত্রে আপনারা ডিলিট করে দিতে পারেন বা ওই ক্ষেত্রে ক্লেম করতে পারেন যাতে কপিরাইটটা চলে যায় আর কি। তো যারা যতগুলি ইউটিউবার দেখাইলাম এখন পর্যন্ত, শুরুতে যেগুলি দেখাচ্ছিলাম সবাই কিন্তু এরকম কপি পেস্ট করছে। আপনারা চাইলে আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, তাদের চ্যানেলগুলি দেখেন, সবগুলি কিন্তু কপি পেস্ট করে ভয়েস ওভার দিয়ে ভিডিও বানানো। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের থেকে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি বলা যায়, এরকম যদি ভিডিও কীভাবে কপি করবেন বা ভয়েস ওভার দিবেন, ঠিক আছে, এগুলি এডিট করতে যদি সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই বিষয়টা নিয়ে যদি কিছু না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইজ।